কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি, খুব ভালো আছি। তো হুম মেয়ে বর আমাকে একবারে সুখে রেখে একবারে সুখের অধিগতি নেই আমার।
খুবই ভালো।
এই দেখো নিজের কাজে বসে পড়েছি, নিজের কর্মে বসে পড়েছি গো, কর্ম ছাড়া কোনো ইয়ে নেই। কটা বাজে দেখতে হবে, কটা বাজে
দেখো যে বলো।
চলো ওর আগে ঘড়িটা দেখি, আর একটা খোলা আছে নামাবো, তবে কাজ করব। নটা পঁচিশ বাজে, দশটা এক বাজে, দশটা এক। এবার সব কাজ বাকি আছে করব। পয়সার কর্ম হলো, এবার সংসার ধর্ম করব, সংসার ধর্ম। পয়সার কর্ম হয়ে গেল এখন দশটা পর্যন্ত, সেই ছটার সময় উঠেছি, ছটার সময় উঠে সমস্ত হয়ে দিয়ে ঝাঁট ঝুট দিতে নিতে সাড়ে ছটা হলো। না উঠোনটা ঝাঁট দিয়েছি শুধু। ভাবি তো তুমি কি খাচ্ছ? হাই করে দাও, হাই করে দাও, হাই। আর আমাদের দেখো হারু, হারুর প্রথমবার ভিডিওগুলো দেখবা, কতটুকুনি আছে। মাটি ছুঁয়ে কথা দিলাম যেটা তোমাকে দেবো।
না, সেই হাঁটু আর এই হাঁটু অনেক আলাদা হয়ে গেছে।
আমার বাবা একদিন বিড়ি আনতে দিয়েছে, সে ভিডিও আছে, ওই ভিডিওটা মাঝে মাঝে দেখি। আমার বাবাকে দেখতে ইচ্ছে করলেও দেখি, ওইটাতেই কথা টথা বলিছে বাবা। প্রেসার কুকার ইয়ে করে
ওই গ্যাসের ওই ওই ঘরটায় তোদের গ্যাসের
গ্যাসের ওইখানটা অনেকক্ষণ কথা বলিছে। আর হারুকে বিড়ি আনতে দিয়ে বলছে নিয়ে আসলো, দি বলছি বাহ আরে তো বেশ।
ওই দড়ি টাঙানো
যদি পয়সা বাবার কাছে না থাকতো আমার কাছ থেকে পাঁচ টাকা নিতে দিত। তুমি হাই হাই তৈরি দাও।
ও মামার কাছ থেকে খুব পয়সা নিয়েছে।
সে চিংড়ি মাছ আছে আমাকে নিয়ে পালিয়ে যেত।
হ্যাঁ হাবলো তুমি বলো বাবা, দিয়ে দেখতে পাবা আমাদের আগের ভিডিওগুলো, তুমি তখন ছিলি না।
এ তাই তখন কত ছোট্ট ভিডিও।
হ্যাঁ গাড়ি ইয়ে করা, সেই আমি গাড়ি কিনে দিয়েছিলাম না সেই হারুকে। একটা বাজে আজান দিচ্ছে, একটা তিন। এদিকে ভাতটা বসিয়েছি, তরকারি কাটবো। ওই দেখো হাবলার গাড়িটা নিয়ে আসছে। বাবা কিরাম আলো, বোঝাই যাচ্ছে না, বুঝতে পারবো না, প্রচণ্ড আলো লাগছে। কি হলো, দাঁড়িয়ে পড়লে কি করতে, দাঁড়িয়ে পড়লে কি করতে? তোমার খুব শখ আছে তাই আমি দেখছি। ওটা নিয়ে ঢুকছো কোথায়? কি ফেলে দিল ওটা?
যা ধর।
বেগুন ভাজাটা হয়ে গেছে, হয়ে গেছে। আর মাছ ভাজা হয়েছে, আর ওইদিকে দুটো ভাজা হচ্ছে। আর এদিকে আলু কেটে রেখে দিয়েছি। এখন আর ফুলকপি ভাবলে কেমন হয়ে গেছে বটে, আর কিচ্ছু টেস্ট নেই না, খেতে ভালো লাগে না কিচ্ছু। দুটো পঁয়তাল্লিশ বাজে, তিনটে বাজতে যায়, আজকে এখনো খাওয়া হয়নি। ফাল্গুনি বাবা গঙ্গায় আজকে ঘাটে স্রোতে গঙ্গায় চান করতে গেল, আসুক এলে খাবো। ফাল্গুনির আজকে ওর বান্ধবীর বাড়িতে খাবে, ওদের বাড়িতেই থাকে সবসময়, ওদের বাড়িতেই আজকে খেয়ে নেবে। ওদের বাড়িতেই চান টান করলো, বাড়িতে এসে জামাটা পাল্টে গেল, ওদের বাড়িতেই খেয়ে নেবে। রাত্রিরেও খাবে, ওর ভাইয়ের জন্মদিন আছে রাত্রিরে। তো চলো আসুক, তারপরে আবার খাওয়া দাওয়া হবে। ভাত খেতে বসে পড়েছে, মাছের তরকারি হচ্ছে আর বেগুন ভাজা। সবাইকে শুভ শিবরাত্রি। কে কে উপোস করেছে বলো? উপোস আমাদের এবার হবে না, নালে ফাল্গুনি করতো। আমাদের এখন এবছর আমার শ্বশুর মারা গেছে, কাকি শাশুড়ি মারা গেছে, এবছর আর হবে না। ছটা চব্বিশ বাজে, এবার একটু সিরিয়াল দেখবো, আবার দুটো বেলের খোলা নিয়ে বসবো, রাত্রিরে রুটি হবে। বৈকালেও বসেছিলাম ওই দরজার সামনেটায়, দই করে বাসনই ধোয়া হলো না আজকে, আর সন্ধে লেগে গেল, বাসন ধোয়া হলো না। তো চলো যেটুকু ভিডিও হয় দেবো, ওই জন্য রোজ এখন কথা বলে হলেও একটু একটু ভিডিও করছি।
সন্ধেবেলায় দুটো ভাত খাওয়ার অভ্যাস, দুটো ভাত খেয়ে নিলাম। এখন কটা বাজে দাঁড়াও বলি, ভাত খাওয়া হয়ে গেল আমার ছটা বাহান্ন বাজে। আর ফাল্গুনি বাবা দুটো মুড়ি খাওয়ার অভ্যাস, ও দুটো মুড়ি খায় সন্ধেবেলায়। বলবা রাত্রে কি খাবা? হ্যাঁ, রাত্রে কি খাবা?
ভাত খাবো,
বললাম যে রুটি করে দেবো।
রুটি রুটি খাবো।
দশা দেখেছ ওর দশা দেখেছ?
যদি বলো না রুটি করতে পারবো না, তাহলে ভাত খাবো।
তোমার নিজস্ব কোনো মন ইয়ে নেই, না দিলে না দিবা, না দিলে না খাবো।
না, সেটা অন্যায় হবে।
ও কথা বলো না তুমি, না দিলে না খাবো, রুটি করে দিলে রুটি খাবো, ভাত দিলে ভাত খাবো। ওরে ওরে হাতটা কন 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 করছে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, আমরাও ভালো আছি। তুমি বলো, তুমি বলো হাই গাইস, বস কেমন আছো?
গাইস কেমন আছো?
আমরা ভালো আছি।
ভালো আছি।
আমি এখনই খিচুড়ি খেলাম, দুপুরে ভাত হবে
এখানে খেতে খেলাম। দুপুরবেলা ভাত হবে
একটার সময়, তখন আমি ভাত খেয়ে নেবো,
সময় একটা সময় ভাত খেয়ে নেবো।
দিয়ে ঘুমিয়ে পড়বো, দিয়ে বইকালে উঠে
কি করে করবো? বগেলা উঠে বগেলা খেলা উঠবো।
আবার খেলা করবো। হ্যাঁ, দিয়ে একবার মোটর কলায় গোল গোলটা করে দাও তো।
তিলকলাই গোল গোল লতা ভেঙে না
ওই পাড়ার
তোরা বল মাঝে নেই না
হাটে গেলাম,
মাঝে মাঝে গেলাম আদা,
কিনে আনলাম এই আদা খেয়ে।
এই আদা খেয়ে
কি
আদা খেয়ে বলে বাবা
কি না, ওইটা কুরকুরিটা খেয়ে নাও। আর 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 নতুন নতুন পায়রাগুলো বল দাও।
নতুন নতুন পয়লাগুলি
ঝোটন বেঁধেছে,
যত বেজেছে
তারপরে কে দেখেছে কে দেখেছে, তারপরে কি রে প্রতিমা?
নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ও পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে।
হুম, ও পাড়াতে ছেলে মেয়ে
নেচে নেমেছে
কে দেখেছে কে দেখেছে, দুই দিকে দুই রুই কাতলা না, দুই দিকে দুই।
দুই দিকে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উফ দাদার বড্ড লেগেছে।
সে উঠেছে
হাবলু পারে না কিছু না,
বলে তো
তুই বললি না ছড়াগুলো, বললি না ছড়াগুলো বলতে হয়।
নতুন নতুন পাইয়ালু
হ্যাঁ আবার বলো।
বাঁচবে
না না ঝামেলা।
গরমে।
হ্যাঁ
নতুন নতুন গুলি
ঝতন বেঁধেছে। সাউন্ড অফ কর। ওখানটা এমন করে রেখেছে তা কি আর বলবো। দশটা পর্যন্ত মনে হয় করেছে, দিয়ে তারপরেই মন কর হয়ে দিয়েছে। সে কখন মুড়ি খাইছে, তাহলে ওখানটা তো একটু গুছাতে হয়। ক্যামেরা করছি আমি, আমার এমনি ভিডিও করবো বলে ক্যামেরা করছি। আলু ভাজা হবে, চিংড়ি মাছ দিয়ে এঁচোড় হবে। আমার আর জীবনে নিচ্ছে না, ভালো লাগছে না। চারিদিকে সহ্য করতে করতে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। অত সহ্য করলে এমনি রোগ হয়ে যাবে মাথায়। ভাত আর একটু হলেই হয়ে যাবে। আলু ভাজাটা হয়ে গেছে।